জিরো ডাউন পেমেন্টে গাড়ি, গাড়ি কিনলেই ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি। এস এম car বাজারের আজকে ব্লকবাস্টার। হ্যাঁ, এই সেই গাড়ি যে গাড়ি আপনি পাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে, যেটাই একটা বাইকের দাম।
ইঞ্জিন এবং গিয়ার বক্স গাড়ির মেন, সেই দুটোই কিন্তু আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনি পশ্চিমবাংলার আর কোথাও পাবেন না।
ক্যাশ আনতে হবে না, অর্থাৎ পুরোটাই আপনার লোন হয়ে যাবে। এই গাড়ি আপনি পাবেন জিরো ডাউন পেমেন্টে। কুড়ি হাজার টাকা মাত্র আনেন, তাহলে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। এই ধরনের একটা দুর্দান্ত একটা ইয়ন।
প্রত্যেক গাড়িতে আমার তো ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি আছে, কাস্টমারকে ওই নিয়ে কোনো ভাবতেও হবে না। আর যদি কারোর পেপার্স নিয়ে সমস্যা কেউ ভুগে থাকেন, আমার কাছে আসবেন, সকালে আসবেন, বিকালের মধ্যে পেপার্স নিয়ে গাড়ি নিয়ে চলে যাবেন।
তিরিশ হাজার টাকা যদি আপনি পকেটে আনেন, তাহলে আই টোয়েন্টির মতো একটা বড় গাড়ি, দুর্দান্ত কালার, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আপনি এস এম car বাজার থেকে বাড়ি নিয়ে যেতে পারেন।
চ্যালেঞ্জিং প্রাইস তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় ষোলোর স্পোর্টস।
পঞ্চাশ হাজার টাকা যদি আপনি পকেটে আনেন, এই ধরনের ট্রাইবার আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন।
দু হাজার কুড়ির একটা অল্টো কিনতে যান তিন লাখ টাকা দাম পড়বে, আপনি স্যান্ট্রো পেয়ে যাবেন এত ভালো গাড়ি আমরা তিন লাখ কুড়ি হাজার টাকায় দিয়ে দেবো। আমরা
যারা একটু অফবিট আনকমন গাড়ি চান, হ্যাঁ আসুন এস এম car বাজারে।
এত বড় এসইউভি গাড়িতে আপনি কুড়ি তেল সার্ভিস পাবেন। একদম টপ মডেল গাড়ি আছে, ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল আছে, টাচ স্ক্রিন থেকে আরম্ভ করে সমস্ত ফিচার্স আপলোড আছে, ডুয়েল টোন কালার আছে। একুশের গাড়ি, কিন্তু যে দাম বলবো আজ বাজার হিলে যাবে।
অল্প কিছু ডাউন পেমেন্ট আপনাকে লাগবে এবং এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। তার দুর্দান্ত কালার দেখতে পাচ্ছেন এবং ব্যালন নিয়ে কোনো কথা হবে না। জিরো ডাউন পেমেন্টে গাড়ি, গাড়ি কিনলেই ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি। এবং যদি আপনি গাড়ি কেনেন এস এম car বাজারে, তাহলে দশ ধরনের অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি পাবেন। হ্যাঁ, এটাই হচ্ছে এস এম car বাজার। murshidabad জেলায় এখনও পর্যন্ত যতগুলো ইউজ কারের শোরুম আছে, এস এম car বাজার কিন্তু সবার উপর। এখন এস এম car বাজারে আজকে গাড়ি দেখা শুরু করি। হ্যাঁ, প্রথমেই একটা ব্লু কালারের ট্রাইবার। আসুন, এই ট্রাইবার কত দামে,
দু হাজার একুশের ট্রাইবার আছে, ব্লু কালার, অরিজিনাল পেন্ট আছে। গাড়িটা অনলি ফর চোদ্দো হাজার কিলোমিটার চলেছে। একুশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট হয়ে আছে। একবারে গাড়ি নিট অ্যান্ড ক্লিন, কোনো জায়গায় একটু স্ক্র্যাচ পর্যন্ত পাবেন না, একদম গুড কন্ডিশনের গাড়ি আছে। স্টেপনি পর্যন্ত এখনও এর ইউজ হয়নি, ব্যাটারিটা নিউ লাগানো আছে ব্যাটারি। অনলি ফর চার লক্ষ নব্বই হাজার টাকা,
ডাউন পেমেন্ট কত করতে হবে?
মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে আসলে গাড়ি হয়ে যাবে।
পঞ্চাশ হাজার টাকা যদি আপনি পকেটে আনেন, এই ধরনের ট্রাইবার আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন। বাকি কিন্তু আপনার লোন হয়ে যাবে, ইএমআই শোধ করবেন। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখছি, হ্যাঁ দুর্দান্ত কালার, আবারও টিয়াগো। হ্যাঁ, এই টিয়াগো কত দাম আছে?
দু হাজার একুশের টিয়াগো এক্সজেড এনার্জি মডেল আছে এটা, দশ বারো হাজার কিলোমিটার চলারই গাড়ি আছে, একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ডুয়েল টোন কালারের গাড়ি আছে, এভরিথিং ফিচার্স লোডেড আছে।
পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, একুশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত আপনি ট্যাক্স আপডেট পাবেন। দাম পড়বে আপনার অনলি ফর পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গুড কোয়ালিটির টিয়াগো। এখানে অ্যাডভোকেট, এই গাড়িটা এর আগে একজন অ্যাডভোকেটের ছিলেন, অর্থাৎ তারা কিন্তু ভালো যত্নে রাখে, এটা আপনারা সবাই জানেন। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব। নেক্সট গাড়ি, হ্যাঁ, গ্র্যান্ড আইটেন স্পোর্টসের দুর্দান্ত কালার, একটা দুধ সাদা। হ্যাঁ, এই গাড়ি কত টাকায় দেবেন?
কুড়ির গ্র্যান্ড আইটেন স্পোর্টস মডেল আছে, কুড়ি লাস্টের গাড়ি আছে, পঁচিশের লাস্ট পর্যন্ত ট্যাক্স, কুড়ি হাজার মতো চলা আছে গাড়ি, ঝাঁ চকচকে সাদা কালার গাড়ি আছে। গাড়িতে প্রচুর ডেকোরেশন করা আছে, ক্রোম থেকে আরম্ভ করে হ্যান্ডেল ক্রোম, ডোর ভাইজার, ভিতরে লেদার সিট কভার, এভরিথিং সব মানে সাজানো গুছানো গাড়ি আছে। গাড়িটির অনলি ফর পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা।
পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা।
আমার কাছে এই সেম গাড়ি আবার আসছে, দুদিন পরেই ঢুকে যাবে। একুশের গাড়ি আছে, ওটারও দাম কম বেশি হয়ে যাবে, আপনারা আসবেন।
এটা কুড়ির গাড়ি, তাই তো?
এটা কুড়ির গাড়ি, ওটা একুশের গাড়ি, সেম গাড়ি আসছে গ্র্যান্ড আইটেন নিওজি স্পোর্টসে, দুটো গাড়ি আছে।
পরের গাড়ি আমরা দেখব, হ্যাঁ, এটা টিয়াগো।
এটা ব্লু কালার টিয়াগো আছে, ব্লু বিউটি। প্রথমে দেখিয়েছিলাম এনার্জি মডেলের টিয়াগো, ওটা একুশের ছিল, এটা কুড়ির গাড়ি আছে টিয়াগো, এটা এক্সজেড আছে। আর প্রত্যেক গাড়িতে আমার তো ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি আছে, কাস্টমারকে ওই নিয়ে কোনো ভাবতেও হবে না। আর যদি কারোর পেপার্স নিয়ে সমস্যা কেউ ভুগে থাকেন, আমার কাছে আসবেন, সকালে আসবেন, বিকালের মধ্যে পেপার্স নিয়ে গাড়ি নিয়ে চলে যাবেন। এস এম কার বাজারে সকালে গাড়ি কিনতে এলে বিকাল মধ্যে পেপার্স দিয়ে দেবো এবং ছ মাসের ইঞ্জিন গিয়ার বক্সের গ্যারেন্টি দেবো। কুড়ির গাড়ি আছে, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, petrol variant, X Z top model গাড়ি আছে, সমস্ত ফিচার্স অ্যাভেলেবল আছে। দাম অনলি ফর তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সঙ্গে আট দশ থেকে দশ রকমের এক্সেসরিজ এবং ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা যা দাম, ঝা চকচকে টিয়াগো, ক্যাশ আনতে হবে না, অর্থাৎ পুরোটাই আপনার লোন হয়ে যাবে। এই গাড়ি আপনি পাবেন জিরো ডাউন পেমেন্টে। পরের গাড়ি দেখছি একটা হুন্ডাই।
পরের গাড়িটি আছে I twenty sports model আছে, ষোলোর গাড়ি আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, চ্যালেঞ্জিং প্রাইস তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় ষোলোর স্পোর্টস। খুঁজে দেখুন, পাবেন না, এস এম কার বাজার আসতেই হবে।
ফার্স্ট রো থেকে সেকেন্ড রোয়ে চলে এসেছি। হ্যাঁ, দ্বিতীয় রোয়ে প্রথম যে গাড়ি, হ্যাঁ, এই কুইড দেখছি।
দু হাজার উনিশের কুইড আছে, দু হাজার উনিশ সাল উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট পাবেন, মাত্র উনিশ হাজার চলা, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, আর এক্সেল মডেল আছে গাড়িতে। এই গাড়ির ভিতরটা একবার দেখে নেবেন, নিট অ্যান্ড ক্লিন পজিশনের গাড়ি আছে, সামনের দুটো পাওয়ার উইন্ডো আছে, আর আপনার রিমোট কি আছে, মিউজিক সিস্টেম অ্যাভেলেবল আছে। দাম মাত্র দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় আপনি দু হাজার উনিশের কুইড পেয়ে যাচ্ছেন।
দু লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে কুইড যদি নিতে চান তাহলে চলে আসুন এস এম car বাজারে এবং দুর্দান্ত কন্ডিশনের একটা কুইড আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি ব্লু কালারের, একদম ঝা চকচকে দেখছি। এই গাড়ি কি আছে?
সস্তায় গাড়ি, ইয়ন গাড়ি আছে, দু হাজার তেরোর গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ব্লু বিউটি, স্ক্রিন টাচ লাগানো আছে, লেদার সিট কভার, গোটা গাড়ি ফুললি সাজানো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
দাম অনলি ফর এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় তেরোর ইয়নের ইয়ন গাড়ি নিয়ে চলে যান।
এই গাড়ি লোন হবে?
হ্যাঁ, এক লাখ তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লোন আসবে।
কত লোন আসতে পারে?
আপনার যদি সিবিল ভালো থাকে, হাতে কুড়ি হাজার টাকা নিয়ে আসলে বাকিটা লোন হয়ে যাবে।
হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার টাকা যার দাম, এবং আপনি যদি কুড়ি হাজার টাকা মাত্র আনেন তাহলে এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। এই ধরনের একটা দুর্দান্ত একটা ইয়ন। আসুন এবং আপনার পরিবারের জন্য গাড়ি আপনি বাড়ি নিয়ে যান, তার কারণ মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে দুর্দান্ত কোয়ালিটির আপনি গাড়ি পাচ্ছেন। হ্যাঁ, পরের গাড়ি একটা দুধ সাদা আবার দেখছি। হ্যাঁ, I twenty.
I twenty I twenty S X model আছে, এটা হচ্ছে আপনার অ্যাক্টিভ মডেলের এস এক্স মডেল, দু হাজার আঠারোর গাড়ি আছে, আঠাশ সাল পর্যন্ত আপনার ট্যাক্স আপডেট আছে, চারটে টায়ারই ভালো আছে, alloy wheel, diamond cutting alloy wheel আছে, স্ক্রিন টাচ আছে, মিউজিক সিস্টেম। দাম আছে এই গাড়িটির অনলি ফর চার লক্ষ সত্তর হাজার টাকা। আপনার মিনিমাম চার লক্ষ কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ফিনান্স অ্যাভেলেবল হয়ে যাবে। মাত্র তিরিশ হাজার টাকা হাতে নিয়ে আসলে আপনার গাড়িটি লোন হয়ে যাবে।
তিরিশ হাজার টাকা যদি আপনি পকেটে আনেন তাহলে আই টোয়েন্টির মতো একটা বড় গাড়ি, দুর্দান্ত কালার, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আপনি এস এম car বাজার থেকে বাড়ি নিয়ে যেতে পারেন। শুধু তাই নয়, এই এস এম car বাজার থেকে যদি আপনি গাড়ি নেন, ড্রাইভিং লাইসেন্স উনাদের দায়িত্ব, এবং গাড়ির যে অ্যাক্সেসরিজ, সেই দশ ধরনের অ্যাক্সেসরিজও আপনাকে গাড়ি সাজিয়ে গুছিয়ে আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। নেক্সট গাড়ি আমরা দেখব। হ্যাঁ, এই গাড়ি কি আছে হোন্ডা?
আবারও বলি, এস এম car বাজার কিন্তু প্রত্যেক গাড়িতে ছ মাসের ইঞ্জিন আর গিয়ার বক্সের ওয়ারেন্টি দিয়ে থাকে, যেটা আপনি পশ্চিমবাংলার আর কোথাও পাবেন না। এই ইঞ্জিন এবং গিয়ার বক্স গাড়ির মেন, সেই দুটোই কিন্তু আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি, আপনি পশ্চিমবাংলার আর কোথাও পাবেন না। তার সঙ্গে ড্রাইভিং লাইসেন্স তো ফ্রি আছেই, তার সঙ্গে আমরা বা আরও একটা অ্যাডেড করেছি, যেটা হচ্ছে
দশ ধরনের অ্যাক্সেসরিজ।
দশ ধরনের এক্সেসরিজ। আর আমরা যে কন্ডিশনের গাড়ি রাখি, আপনি প্রত্যেক কারবাজারই যাবেন, ঘুরবেন, দেখবেন, তাদেরও কম বেশি ভালো রাখে তারা, কিন্তু অবশ্যই আমার কারবাজার একবার ভিজিট করে যাবেন। আপনাদের মতামত আমার কাছে খুবই প্রয়োজনীয়। আপনারা এসে যদি বলেন যে আপনার গাড়ির কোয়ালিটি ভালো, আমি ধন্য হব। সে গাড়ি নেন আর না নেন, কিন্তু আমি ধন্য হব যে আমার কোয়ালিটি আমি মেনটেন করে গাড়ি তুলি।
এবার নিয়ে এসছে আপনাদের জন্য স্যান্ট্রো। আমরা খুব কাস্টমারের জন্য রিজনেবল প্রাইসে গাড়ি তোলার চেষ্টা করি। এটা আছে স্যান্ট্রো, দু হাজার কুড়ির স্যান্ট্রো আছে, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। অনলি প্রাইস হবে আপনার তিন লক্ষ কুড়ি হাজার টাকায়। দু হাজার কুড়ির স্যান্ট্রো আপনি তিন লক্ষ কুড়ি হাজার টাকা পেয়ে যাবেন। দু হাজার কুড়ির একটা অল্টো কিনতে যান তিন লাখ টাকা দাম পড়বে, আপনি স্যান্ট্রো পেয়ে যাবেন। এত ভালো গাড়ি আমরা তিন লাখ কুড়ি হাজার টাকায় দিয়ে দেবো। আমরা চাই আপনি নিয়ে যান, তার জন্য আমরা প্রচুর পরিশ্রম করি, আর যাতে আপনারা গাড়িটা বাড়ি নিয়ে যেতে পারেন।
আসুন আর গাড়ি বাড়ি নিয়ে যান। তার কারণ হচ্ছে এস এম car বাজার এখন আবারও বলছি Murshidabad এ যে কটি ইউজ কারের শোরুম আছে তাদের মধ্যে টপে এখন স্থান এস এম car বাজার। তার কারণ ওনাদের গাড়ির কোয়ালিটি থাকে এবং গাড়ির সঙ্গে যে অফারগুলো দেয় যেটা অন্যান্য শোরুম দিতে পারে না সেটাই দেয় এস এম car বাজারে। পরে একটা দেখছি আবার একটা দুর্দান্ত কালার গাড়ি এবং এই গাড়িটা দেখা যাচ্ছে একটা সাংবাদিকের প্রেস লেখা আছে। হ্যাঁ, এই গাড়ির কি
এই গাড়িটি ষোলোর গাড়ি ছিল, ছাব্বিশ ট্যাক্স ছিল, ইয়ন ম্যাগনা, খুব গুড কন্ডিশন। এটা তো এলসিডি টাচ স্ক্রিন ফিস্ক্রিন সব লাগানো ছিল, কিন্তু আজকে সকালে গাড়িটি অ্যাডভান্স হয়ে গেছে। হ্যাঁ, দু লক্ষ কুড়ি হাজার টাকা অ্যাডভান্স হয়ে গেছে।
অ্যাডভান্স যেহেতু হয়ে গেছে এই গাড়িটা আমরা দেখব না। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি
একটু অন্য ধরনের গাড়ি নিয়ে এসছি এবার, অ্যাডভেরি বা ব্রাউন কালার বলতে পারেন, এটা খুব আকৃষ্ট মানের কালার, নিসান ম্যাগনাইট। সবথেকে খাসিয়াত বা তেল সার্ভিস হচ্ছে কুড়ি করে তেল সার্ভিস দেয়।
কত?
কুড়ি করে। এত বড় এসইউভি গাড়িতে আপনি কুড়ি তেল সার্ভিস পাবেন। একদম টপ মডেল গাড়ি আছে, ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল আছে, টাচ স্ক্রিন থেকে আরম্ভ করে সমস্ত ফিচার্স আপলোড আছে, ডুয়েল টোন কালার আছে। একুশের গাড়ি, কিন্তু যে দাম বলবো আজ বাজার হিলে যাবে, মাত্র পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকায় নিসান ম্যাগনাইট।
ক্যাডবেরি কালারের সেই দুর্দান্ত কালারের ম্যাগনাইট গাড়ি, এসইউভি গাড়ি এবং এই গাড়ির কন্ডিশন প্রত্যেকটা চাকা থেকে আরম্ভ করে সব কিছুই দেখছি একদম নতুন।
সব থেকে বড় কথা তেল সার্ভিস,
হ্যাঁ
তেল সার্ভিস হচ্ছে কুড়ি করে।
হ্যাঁ হ্যাঁ যেটা বলছিলেন তেল সার্ভিস পাচ্ছেন কুড়ি করে, অর্থাৎ আপনি গাড়ি চলে আপনি মজা পাবেন, কারণ এত মাইলেজ অন্য কোনো গাড়িতে দেবে না, সেই গাড়ি দেবে এই নিশান ম্যাগনাইট। আসুন এবং এই ধরনের কোয়ালিটির গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, প্রথম দ্বিতীয় গেল, তৃতীয় রয়ে এরপর আমরা দেখব গাড়ি। তৃতীয় রয়ে প্রথমেই দেখছি একটা হ্যাঁ Venue,
Hyundai Venue S X optional আছে, সানরুফ আছে আপনার। এই গাড়িটি হচ্ছে আইএমটি। আইএমটি অটো ভাববেন না, অটো হচ্ছে ওতে কোনো গিয়ার ফাংশন থাকে না। আইএমটি হচ্ছে ইমিগ্রেশন ম্যানুয়াল ট্রান্সমিশন, মানে এটা ম্যানুয়াল ট্রান্সমিশন, জাস্ট শুধু ক্লাচ থাকবে না, কিন্তু ছটা গিয়ার আছে, আপনাকে গিয়ার ফেলেই গাড়ি নিয়ে যেতে হবে। এই গাড়ি এই এই ধরনের ইমিগ্রেশন ম্যানুয়াল ট্রান্সমিশন তো একমাত্র বড় বড় গাড়িতে থাকে, বিএমডাব্লিউ, অডি এইসব গাড়িতে এই ধরনের গাড়ি থাকে। দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, টপ মডেল গাড়ি আছে, দাম অনলি ফর সাত লক্ষ কুড়ি হাজার টাকায়। নতুন এই গাড়িটার দাম সাড়ে চোদ্দো লক্ষ টাকা দাম আছে নতুন, অর্ধেক দামে ফিফটি পার্সেন্ট লেসে গাড়ি, একদম ফিফটি পার্সেন্ট লেসে। আপনি খুঁজে দেখুন গোটা কলকাতা, গোটা West Bengal খুঁজে দেখুন, সাত লক্ষ কুড়ি হাজার টাকায় ভেনু কেউ দিতে পারবে নাকি? দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স, সানরুফ, টপ মডেল গাড়ি।
হ্যাঁ, যারা একটু অফবিট আনকমন গাড়ি চান, হ্যাঁ আসুন এস এম car বাজারে এবং এই ধরনের একটা অফবিট আনকমন কালার আনকমন গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। তার কারণ এই রকম এসইউভি গাড়ি আপনি চাপলেই আপনার যেন দেখেই মনে হবে হ্যাঁ আসছেন একটা বস, সেই গাড়ি পাচ্ছেন এস এম car বাজারে। আসুন এবং গাড়ি বাড়ি নিয়ে যান। পরের গাড়ি আবার একটা রেড কালারের দুর্দান্ত কালার দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই গাড়ি কি আছে?
দু হাজার সতেরোর গ্র্যান্ড I ten গাড়ি আছে, কিন্তু আপনি এসে বুঝতে পারবেন না যে দু হাজার সতেরোর গাড়ি এটা, এত সুন্দর পজিশন আছে। তার জন্য আপনাদেরকে বারবার বলি, আপনারা গাড়ি অনেক কারবাজার আছে murshidabad এ, ভালো ভালো কারবাজার আছে, কিন্তু তবুও আপনারা একবার এস এম কারবাজার এসে ভিজিট করে যাবেন, কারণ আপনাদের মন্তব্য আমার কাছে খুব জরুরি। আপনারা এসে একবার আমাদের গাড়িগুলো দেখুন, কারণ আপনাদের জন্য আমরা এত সুন্দর সুন্দর ঝাঁচকচকে গাড়ি নিয়ে এসে রাখি। দু হাজার সতেরোর গাড়ি আছে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, রেড বিউটি গাড়ি আছে, কোনো জায়গায় একটু স্ক্র্যাচ পাবেন না গাড়িতে। দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, দাম অনলি ফর তিন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, তিন লাখ কুড়ি ফুড়ি লোন হয়ে যাবে। মাত্র হাতে মাত্র কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে আসলেই গাড়িটি আপনার করে নিতে পারবেন।
পকেটে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে আসেন, এই ধরনের একটা দুর্দান্ত ঝাঁ চকচকে গাড়ি দেখতে পাচ্ছি, সেই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন, বাকিটা আপনি ইএমআই। পরের গাড়ি আমরা দেখবো। হ্যাঁ,
আগের একটা কুইড দেখেছিলাম, উনিশের গাড়ি, সেম কালারের গাড়ি, এটা হচ্ছে সতেরোর গাড়ি, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, আর এক্স টি টপ মডেল গাড়ি আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে আপনার, দাম অনলি ফর দু লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। দু লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, এত সুন্দর লুকিং গাড়ি আপনি আপনার বাড়ি নিয়ে যান।
রেনল্ড কুইড পাচ্ছেন দু লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা বললেন। হ্যাঁ, দুর্দান্ত কালারের দুর্দান্ত কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি আবার একটা দেখছি
হোয়াইট বিউটি, আগে একটা ব্লু বিউটি দেখিয়েছিলাম, ট্রাইবার, এটা হচ্ছে হোয়াইট বিউটি ট্রাইবার, এটা সেভেন সিটার গাড়ি আছে, ওটাও সেভেন সিটার, এটাও সেভেন সিটার।
ড্রাইভার।
খুব সুন্দর একটা স্পেসের মধ্যে অল্প দামে যারা সেভেন সিটার খুঁজছেন, এর ওপর দিয়ে আর ভালো অপরচুনিটি হতে পারে না ট্রাইবারের উপর দিয়ে। দু হাজার একুশের ট্রাইবার আছে, টপ মডেল গাড়ি আছে, অল্প চলা গাড়ি আছে, টায়ার থেকে গোটা গাড়ি একদম ক্লিন, এভরিথিং ফিচার্স আছে, ডুয়েল টোন কালার আছে, ছাদটা ব্ল্যাক, গোটা বডি হোয়াইট, আপনি সব কিছু পেয়ে যাবেন। সেভেন সিটার, পেছনের সিটটাকে আবার ফোল্ডেবল, আপনি পেছনে লাগেজ ভরার জন্য নিচে পেছনের সিটটাকে ফোল্ড করে ভাঁজ করে রেখে দিতে পারেন, আপনার সাতজনের দরকার নাই, পাঁচজনই গেলেন। সেভেন সিটার গাড়ি আজকে আপনাকে দিয়ে দেবো একুশের গাড়ি মাত্র সাড়ে পাঁচ লাখ টাকায়। সাড়ে পাঁচ লাখ টাকা একদম টপ মডেল সেভেন সিটার গাড়ি পেয়ে যাচ্ছেন।
এই গাড়ি লোন কত হতে পারে?
এই গাড়ি প্রায় পাঁচ লাখ টাকা, সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা লোন হয়ে যাবে। এবং যারা ভাড়া খাটাবো মনে করবেন তাদেরও অপশনেবল, তারাও ভাড়া খাতে ভাড়া খাটাতে পারেন। আমাদের এখান থেকে প্রচুর গাড়ি নিয়ে যায় গাড়িতে ভাড়া খাটায় এবং তারা ফিডব্যাক দিয়ে দাদা সব ওকে। একটা আর্টিগা কিনতে গেলে আমার আট লাখ, সাড়ে আট লাখ টাকা, ন লাখ টাকা লাগতো, আমি সেখানটায় অনেক সেভে আছি, আমি সাড়ে পাঁচ লাখ টাকায় সেভেন সিটার গাড়ি পেয়ে যাই, আমি ভাড়া খাটাচ্ছি, সেম ভাড়া, সেম পয়সা, সেম তেল, সব কিছু সেম, কিন্তু আমি অল্প টাকায় আমি পেয়ে গেছি।
এস এম car বাজারে আপনি যদি এই গাড়ি নিতে চান মাত্র হাতে হয়তো পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসবেন। হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা নিলে এই ধরনের সেভেন সিটার এবং এই ধরনের ডুয়াল কালার ব্ল্যাক এবং হোয়াইট, দুর্দান্ত, দেখলেই কীরকম একটা আপনার মনে হবে যে না এই গাড়ি যদি আমি চাপতাম, আর সেই গাড়ি পাচ্ছেন এস এম car বাজারে। এবং আপনি সঙ্গে পাবেন ওই যে ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রি এবং দশ ধরনের অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রিতে পাবেন এস এম car বাজার থেকে, এবং গাড়ির ইঞ্জিন এবং গিয়ার বক্স ছ মাসের ওয়ারেন্টি পাবেন। আর কি চান আসুন এবং এই ধরনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। পরের গাড়ি আমরা দেখবো, হ্যাঁ আবার একটা রেড কালারের। হ্যাঁ বলুন।
একটা সেন্ট্রো দেখিয়েছিলাম, কুড়ির সেন্ট্রো আপনার সিলভার কালারের, এবার দেখাচ্ছি আপনাকে রেড সেন্ট্রো, দু হাজার একুশের গাড়ি, স্পোর্টস মডেল আছে, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, গুড কন্ডিশনের গাড়ি আছে, দাম মাত্র তিন লক্ষ বিরানব্বই হাজার টাকা। তার সঙ্গে দশ ধরনের এক্সেসরিজ, ছ মাসের ইঞ্জিন গিয়ারবক্সের warranty plus driving licence free.
হ্যাঁ, পরের গাড়ি দুর্দান্ত, আবার একটা কালার। হ্যাঁ এই গাড়ি কি আছে?
কুড়ির গ্র্যান্ড আইটেন নিউজ দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি তেরোর grand i ten, only grand i ten, চোদ্দোর গাড়ি এটা আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করানো আছে, আমরা নিয়ে এসে আপডেট দিয়েছি উনত্রিশ পর্যন্ত, মানে পাঁচ বছর আপনাকে ট্যাক্স ভরার কোনো চিন্তাই করতে হবে না। চোদ্দোর গাড়ি উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট দিয়ে দাম মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেট্রোল ভেরিয়েন্ট স্পোর্টস মডেলের গাড়ি নিয়ে যান, পেট্রোল ভেরিয়েন্ট স্পোর্টস মডেলের গাড়ি নিয়ে যান, সঙ্গে ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি নিয়ে যান।
এস এম car বাজারে গাড়ি কিনলেই আপনার লাভের উপর লাভ। হ্যাঁ, অনেক কিছু একই সঙ্গে আপনাকে ফ্রি দেয়। একদিকে ড্রাইভিং লাইসেন্স, দশ রকমের অ্যাক্সেসরিজ ফ্রি, এইদিকে ইঞ্জিন এবং গিয়ার বক্স ছ মাসের ওয়ারেন্টি। আর কি চান? এবং জিরো ডাউন পেমেন্টে গাড়ি পাবেন। সিবিল স্কোর যদি ভালো থাকে তাহলে আপনি জিরো ডাউন পেমেন্টে গাড়ি আপনি এখান থেকে বাড়িও নিয়ে যেতে পারেন। আসুন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়র পর চতুর্থ, হ্যাঁ এটা চার নম্বর।
আজকে আপনাদেরকে আমি মোটামুটি পঁয়ত্রিশটা কালেকশন দেখানো দেখাবো, মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কালেকশন। আমার কাছে আরও কিছু কালেকশন আছে, ক্রাইগার আছে, কাইগার, ব্ল্যাক কালারের দু হাজার একুশের। I twenty আছে দু হাজার একুশের, সানরুফওয়ালা অ্যাস্টার হোয়াইট কালারের। আবার গ্র্যান্ড আইটেন নিওজ আছে দু হাজার একুশের, সাত হাজার চলা। ব্যালেনো আছে, আরও ট্রাইবার আছে, ডিজায়ার আসছে, সব এগুলো আপকামিং আসছে, তিন চার দিনের মধ্যেই স্টক হয়ে যাবে। এটা আছে দু হাজার সতেরো গ্র্যান্ড আইটেন, এটা বিক্রি হয়ে গেছে।
যেহেতু এটা সেল হয়ে গেছে, ওই গাড়িটা বাদ দিয়ে পরের গাড়িতে আমরা যাব। হ্যাঁ,
দুটো টিয়াগো দেখিয়েছি, এটা হচ্ছে তৃতীয় টিয়াগো, এটা হোয়াইট বিউটি, দু হাজার কুড়ির গাড়ি, এটাও টপ মডেল গাড়ি আছে, এক্সজেড প্লাস এক্সজেড গাড়ি আছে, Tiago top model, diamond cutting alloy wheel আছে, এভরিথিং গাড়িতে লোডেড। দাম মাত্র তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সঙ্গে ছ মাসের engine gear box warranty plus driving licence পেয়ে যাবেন আপনারা।
অনেক গাড়ি আছে। হ্যাঁ, পরের গাড়িতে চলে আসি।
আবার অল্প টাকার গাড়ি আপনাদের কাছে, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত tax update, Grand i ten sports, এটা পুশ বাটাম স্টার্টের সঙ্গে পেয়ে যাবেন, পুশ বাটাম স্টার্ট আছে গাড়িতে, গুড কন্ডিশনের গাড়ি আছে, পেট্রোল ভেরিয়েন্ট গ্র্যান্ড আইটেন আছে, মাত্র দাম মাত্র দু লক্ষ সত্তর হাজার টাকায়। একটা বুলেটের দামে চার চাকা গাড়ি। রোদ, বৃষ্টি, বর্ষা, ঠান্ডা সব দিক থেকে ফ্যামিলি নিয়ে পাঁচজনকে চেপে আরাম করে ঘুরে আসেন। দু লক্ষ সত্তর হাজার টাকা। একটা বুলেট কিনবেন দু লক্ষ সত্তর লাগবে, একটা চার চাকা কিনুন, ফ্যামিলি শুদ্ধ নিয়ে ঘুরুন।
আসুন এস এম car বাজারে এবং কম টাকায় আপনি গুড কন্ডিশনের গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব। পরের গাড়ি দুর্দান্ত একটা, হ্যাঁ, রেড কালারের এই গাড়ি কি আছে, দাম কত?
এটা আছে মারুতি সুজুকির এসপ্রেসো, জেডএক্সআই আছে, পেট্রোল ভেরিয়েন্ট, টপ মডেল গাড়ি আছে। এতেও আপনি সমস্ত ফিচার্স আপলোডেড আছে। সব থেকে বড় কথা হচ্ছে আর পঁচিশ করে তেল সার্ভিস পাবেন আপনি, বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি আছে, ডক্টরের গাড়ি আছে, কোনো লোগো লেগে আছে, দেখতেই পাচ্ছেন ডক্টর। পঁচিশ করে পেট্রোলে তেল সার্ভিস দিবে জেডএক্সআই। বাইশের গাড়ি আছে, সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, রেড বিউটি গাড়ি আছে, দাম অনলি ফর চার লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। চার লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় আপনি বাড়িতে সেলুরে নিয়ে যান। চার লাখ টাকা, চার লাখ কুড়ি হাজার টাকা লোন হয়ে যাবে, মাত্র কুড়ি তিরিশ হাজার টাকা হাতে থাকলে আপনার গাড়ি আপনার হয়ে যাবে।
কন্ডিশন আপনারা দেখেই বুঝতে পারছেন ভালো হবে, তার কারণে এটা ডক্টর সেভেন গাড়ি। কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা যদি আপনি পকেটে আনেন তাহলে আপনি গাড়ি বাড়ি নিয়ে যেতে পারেন। আপনি ডকুমেন্ট সঙ্গে নিয়ে আসবেন আর পাবেন এক গাদা জিনিস। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রিতে, আপনি গাড়িতে পাচ্ছেন দশ ধরনের অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি, আর ইঞ্জিন এবং গিয়ার বক্স ছ মাসের ওয়ারেন্টি। আবার কি চান? আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান এস এম car বাজার থেকে। এস এম car বাজারের আজকের ব্লকবাস্টার, হ্যাঁ, এই সেই গাড়ি যে গাড়ি আপনি পাবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে, যেটাই একটা বাইকের দাম। হ্যাঁ, চার চাকা হয় না, দু চাকা হয়। একটা ভালো বাইক কিনতে গেলে আপনার এক লাখ পঁচিশ হাজার টাকায়ও হয় না, সেই দামে আপনি এখানে গাড়ি পাচ্ছেন।
মারুতি সুজুকির রিচ আছে, দু হাজার এগারোর গাড়ি আছে, পেট্রোল ভেরিয়েন্ট গাড়ি আছে, এবং সব থেকে এটা একটা রেখেছি চ্যালেঞ্জিং প্রাইসের জন্য, মাত্র দাম হচ্ছে One lakh twenty five thousand, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দু হাজার এগারোর গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স পেড আছে, ইন্স্যুরেন্স পর্যন্ত পেড আছে, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, কোনো গাড়িতে কাজ নেই, একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, আপনি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় নিয়ে।
অ্যাক্সেসরিজ যে আপনি ফ্রিতে দেবেন সেগুলো কি কি লাগানো আছে
এটা কি আছে? সিট কভার লাগানো আছে, ম্যাট লাগানো আছে, ল্যামিনেশন ম্যাট লাগানো আছে, এলসিডি আছে, আপনার মিউজিক সিস্টেম আছে, আর কি চাই?
একটু ভেতরটা দেখবো আমরা।
চারটে পাওয়ার উইন্ডো আছে, আপনার কি চাই আর গাড়ির ভিতরে বলুন?
হ্যাঁ,
আর কি চাই? সবই তো আছে গাড়িতে, আপনি কি লাগাবেন এতে?
এই গাড়ি যদি আপনি নিয়ে যান, হ্যাঁ আপনার অফারের পর অফার, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে আপনি গাড়ি তো পাচ্ছেন, গাড়ির সঙ্গে আপনি পাবেন ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রিতে, আর অ্যাক্সেসরিজ আরও দশ দশটি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রিতে পাবেন এস এম car বাজার। আর সঙ্গে হ্যাঁ এই গাড়ি নিলে ইঞ্জিন এবং গিয়ার বক্স অর্থাৎ ছ মাসের আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, অর্থাৎ ছ মাসের মধ্যে আপনার কোনো রকম খারাপ হওয়ার কোনো ভয় থাকছে না। আসুন এবং আপনার ফ্যামিলির জন্য চার চাকা গাড়ি একটা নিয়ে যান, তার কারণ সামনে শীত আসছে, সামনে নতুন বছর আসছে, সামনে বড়দিন আসছে, আর কত কি চান? আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। তার বাজারে এখনো গাড়ি শেষ হয়নি, হ্যাঁ আরও একটা দুর্দান্ত কালার ব্যালেনো নিয়ে আপনারা সবাই জানেন কম বেশি।
ব্যালেনো যেটা মডেলের গাড়ি আছে, টপ ভেরিয়েন্ট, আলফাতেও যা পাবেন যেটাতেও তাই পাবেন, শুধু একটা দুটো ফিচার্সের গন্ডগোল থাকে। ব্যালেনো যেটা মডেলের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, একদম বাম্পার টু বাম্পার অরিজিনাল পেন্টের গাড়ি আছে, পুশ বাটাম স্টার্ট আছে, ডায়মন্ড কাটিং অ্যালয় হুইল আছে, এলসিডি আছে, এভরিথিং সমস্ত ফিচার্স আপলোডেড। দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট দিয়ে ফার্স্ট ওনার গাড়ি আছে, দাম অনলি ফর পাঁচ লক্ষ তিরানব্বই হাজার টাকা। তার সঙ্গে এক্সেসরিজ, ড্রাইভিং লাইসেন্স, ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টি সব কিছু অ্যাভেলেবল।
এই ব্যালেনো কত টাকা লোন হতে পারে?
পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা লোন হবে।
লাখ তিরানব্বই বললেন।
পাঁচ লাখ তিরানব্বই দাম আছে একুশের গাড়ি। নতুনের গাড়িটির দাম আছে আপনার ন লক্ষ সাতাশি হাজার টাকা অ্যাপ্রক্স দাম আছে।
অল্প কিছু ডাউন পেমেন্ট আপনাকে লাগবে এবং এই গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। তার দুর্দান্ত কালার দেখতে পাচ্ছেন এবং ব্যালন নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ, পরের গাড়ি আমরা দেখব একটা আর্টিগা, তাই তো? এটা
একুশের সেপ্টেম্বর অক্টোবরের আর্টিগা আছে, ভিএক্সআই মডেল আছে, হোয়াইট গাড়ি আছে আর্টিগা, সেভেন সিটার গাড়ি আপনার। আর্টিগা তো জানেনই আর্টিগা কীভাবে মানুষ চায়। দাম মাত্র আট লক্ষ কুড়ি হাজার টাকা আর্টিগা, দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে, ইন্স্যুরেন্স আপডেট আছে, মাত্র আট লক্ষ কুড়ি হাজার টাকা।
ভালো গাড়ি নিতে গেলে হ্যাঁ ভালো দাম দিতে হবে, ভালো গাড়িতে চড়বেন তার টাকা তো একটু খরচ করতেই হবে, কিন্তু একদম নতুনের মতো গাড়ি, নতুনের কন্ডিশনের গাড়ি পাচ্ছেন এস এম car বাজারে এবং সঙ্গে একগুচ্ছ অফার, ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রিতে আপনি পাচ্ছেন এস এম car বাজারে, দশ দশটি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন।
আর ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্স সম্পূর্ণ ওয়ারেন্টিতে পাচ্ছেন। মাঝে আরও একটা গাড়ি ছিল, হ্যাঁ দুর্দান্ত কালারের গাড়ি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই গাড়িটা বাদ গেছিলো। আসুন, এই গাড়ি কি আছে শুনি।
এটা ব্যালেনো যেটা আছে ব্লু বিউটি, ব্যালেনো গাড়ি সম্বন্ধে তো কাউকে বলতে হয় না, বাজারের top demandable car. Push button start, diamond cutting alloy wheel, আপনার সব কিছু অ্যাভেলেবল ফিচার্স পেয়ে যাবেন আপনি। আপনার উনিশের গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। দাম অনলি ফর পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
এ গাড়ি লোন হয়ে যাবে,
যেটা এই গাড়িও লোন হয়ে যাবে, পাঁচ লাখ টাকা প্রায় অ্যাপ্রক্স লোন চলে আসবে।
অর্থাৎ এই গাড়িও আপনি পাবেন পঞ্চাশ ষাট হাজার টাকা যদি পকেটে নিয়ে আসেন তাহলে গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন। আসুন এবং আপনার পরিবারের জন্য আপনি গাড়ি বাড়ি নিয়ে যান। সামনেই কিন্তু নতুন বছর, সামনেই বড়দিন, সঙ্গে আছে শীতকাল, চার চাকা দরকার, দু চাকাতে হয়তো হবে না। আসুন এবং এস এম car বাজার থেকে গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। murshidabad জেলায় যে কটি এখন use car showroom আছে তাদের মধ্যে আপনারা সকলেই জানেন এস এম car বাজারে এখন উপরের দিকে আছে। আর সেই এস এম car বাজারে সোহেল ভাই আমার সঙ্গে আছেন। আসুন, সোহেল ভাই কি বলে শুনবো। হ্যাঁ, কি বলবেন কাস্টমারদের?
সমস্ত দর্শক বিন্দুদের জানাই, কাস্টমারদের জানাই সালাম, নমস্কার। আপনারা আসুন, বেলডাঙ্গা থানার আন্ডারে প্রচুর কারবাজার হয়েছে, আপনারা আসুন। আপনারা এলেই যে কোনো একটা কারবাজার থেকে আপনাদের গাড়ি পছন্দ হবেই। যখনই আসবেন একবার এস এম কারবাজার অবশ্যই ভিজিট করবেন, কারণ আমরা একটু আপনাদের পছন্দ মতো এবং আপনাদের কোয়ালিটি মতো আমরা এবং প্রাইস অনুযায়ী আমরা গাড়ি রাখার চেষ্টা করি। অফারেবল প্রাইস হয়, মানে কাস্টমারদের কাছে যেন পছন্দনীয় প্রাইস হয় এবং গাড়ির মেনটেনেন্সওয়ালা গাড়ি ছাড়া আমরা তুলি না। অবশ্যই আমাদের কাছে আসবেন। আর ছ মাসের ইঞ্জিন এবং গিয়ার বক্সের ওয়ারেন্টিটা দিতে পারবেন। আপনারা অবশ্যই আসুন। বেলডাঙ্গা থানায় অনেক কারবাজার হয়েছে, এখানে একটা কারবাজারের হাব বললে আপনারা পারবেন, এত কারবাজার হয়েছে। আপনারা এলেই আপনারা সব কারবাজারেই ঢুকুন, গাড়ি আপনাদের পছন্দ হবে। দুর্দান্ত কারবাজার, অনেক মানুষ আসে এখানটায়, যারা আমার কাছে এসেও বা অন্যজনের কাছে গাড়ি নেয় বা অন্যজনের কাছে এসেও আমার কাছে গাড়ি নেয়, কারণ তারা জানে এখানটায় কেউ ফিরে যাবেন না। কলকাতা থেকে এখন কাস্টমার আমাদের murshidabad এ আসতে লেগেছে। আপনারা আসুন murshidabad, কলকাতার কাস্টমারদেরকেও বলছে আপনারা আসুন, গাড়ি আপনাদের পছন্দ হবেই হবে। আর আমাদের যোগাযোগ ব্যবস্থা খুব সহজ, আপনারা কলকাতা থেকে বা শিলিগুড়ি থেকে যে রুট থেকে রোডে আসেন আমাদের উপর দিয়ে আপনাদেরকে যেতে হবে। ট্রেনে আসলেও কলকাতা থেকে আপনি ভাবতা স্টেশনও নামতে পারেন, বেলডাঙ্গা স্টেশনও নামতে পারেন, সারগাছি স্টেশনও নামতে পারেন, সব নিয়ারেবল স্টেশন চার পাঁচ কিলোমিটারের ভিতরে। আপনারা আসুন, আপনাদেরকে দরকার হয় হোয়াটসঅ্যাপে আমরা লোকেশন শেয়ার করব। যদি তাও অসুবিধা হয় আমরা নিজে আপনাদেরকে ড্রপ করিয়ে নেব এবং থাকা খাওয়ার সমস্ত রকম ব্যবস্থা আছে, দূরের কাস্টমারদের জন্য থাকা খাওয়ার সমস্ত রকম ব্যবস্থা আছে।
হ্যাঁ, আসুন। তার কারণ এই যে বললেন সোহেল ভাই, কলকাতার সঙ্গে এখন পাল্লা দিয়ে murshidabad এ যে car বাজারগুলো আছে, আর ম্যাক্সিমাম যে car বাজারগুলো সেগুলো হচ্ছে বেলডাঙ্গা থেকে বহরমপুরের মধ্যে। আপনারা আসুন আগে আর দেখুন এস এম car বাজারে গাড়ি কীরকম, কোয়ালিটি কীরকম, দাম কীরকম দেখুন, তারপর আপনি গাড়ি বাড়ি নিয়ে যান। তার কারণ এস এম car বাজার আপনি যদি গাড়ি কেনেন, ওনারা প্রথম থেকেই ড্রাইভিং লাইসেন্স সম্পূর্ণ ফ্রিতে দেয়, যেটা অন্যান্য car বাজারে আপনি পাবেন না, সেটা দেয়। এছাড়া এবার যারা গাড়ি নেবে দশটি অ্যাক্সেসরিজ, গাড়ির অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রিতে দেবে। আর ইঞ্জিন এবং গিয়ার বক্স সেখানেও কিন্তু ছ মাসের ওয়ারেন্টি দেবে। এত কিছু সুবিধা আছে, আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। হ্যাঁ, আপনারা বেলডাঙ্গার নাম সবাই জানেন। বহরমপুর থেকে যদি আসেন আপনার বেলডাঙ্গার দিকে যেতে চৌত্রিশ নম্বর এটা জাতীয় সড়ক, যে জাতীয় সড়কের উপরেই পড়বে এই এস এম car বাজার। আর যদি আপনি বেলডাঙ্গা থেকে আসেন, ওই যে ভাবদা রেলগেট সামনে দেখছেন, ওই ভাবতা রেলগেটের পরেই হচ্ছে এই এস এম car বাজার পড়বে। আপনারা আসুন এবং গাড়ি বাড়ি নিয়ে যান, তার কারণ আপনার পরিবারের পছন্দের মতো গাড়ি পাবেন এস এম car বাজারে। Murshidabad এর বেলডাঙ্গা থেকে স্বপন কারিকর, murshidabad today.